Wow, what a beautiful! What a beautiful product!
আমি তো চেয়েছিলাম, এতদিন আসেনি, বাবু বললো বলে এলো। বাবুকে দেখো, ওই দোলনাটা লাগিয়ে দেওয়া হয়েছিল। আমি এটা দীঘা থেকে নিয়ে এসেছিলাম যখন প্রথমবার আমরা বিয়ের পরে হানিমুনে যাই তখন। দিয়ে ওইটা তোমাদের দাদাভাই, আমার ওই বাড়ির মা বারবার বলে ওইটা নিয়ে যাও, বাবু দুলবে, তো ওইটা নিয়ে আসা হয়। দিয়ে এটা দুলেও শান্তি লাগছিল না, অনেকটা উঁচু। দিয়ে ওই জন্য ওর বাবাকে বলে, বাবা একটা দোলনা লাগবে। আমি অনেক দিন ধরে বলছি একটা দোলনা লাগিয়ে দাও, বলেছে টাইম হলেই দেবো। তো ছেলে যখন বলেছে বাবা, তখন তো একবারে তড়ি ঘড়ি চলে এলো দোলনা। কালকে বিকেলবেলায় ফোন করে বলছে বাবা আমার দোলনা, তখন দেখছি হ্যাঁ আর একটা ফোন আছে, ওই ফোন দিয়ে অর্ডার দিয়ে দিয়েছে। তাই তো দোলনা সকালবেলা এখন ওই 8টা 8:30 মতো বাজে, দোলনা চলে এসেছে বাড়িতে। এখন দোলনা আনবক্সিং চলছে। কেমন হয়েছে দোলনাটা জানিও কমেন্ট করে। আমার একটু অন্য কালার নেওয়া ছিল, ইচ্ছা ছিল, তোমাদের দাদাভাই ব্ল্যাকটাই নিয়েছে।
চেয়ারটা।
তো সবাইকে জানাই গুড মর্নিং। আজকের ভিডিওটা সকাল 8টা থেকে শুরু হয়েছে, আর সকাল 8টাতেই আমাদের এই পার্সেলটা আসে আর কি, এই দোলনাটা। তো সেই জন্য তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে ছিল, ওই জন্য ও খুলে দোলনাটা সেট করে দিল। বেশ সুন্দর লাগছে দুলতে। আর যে ছোটো দোলনাটা লাগানো ছিল ওটা আগে দুলতে ভালো লাগতো, কিন্তু এখন আর দোলা যাচ্ছে না, সেই জন্য একটা নতুন দোলনা তোমাদের দাদাভাই অর্ডার করে। তোমাদেরকে তো বললাম আমার জন্য নয়, মাম্মামের জন্য বিশেষ করে। তো আজকের ভিডিওর টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পারছো কি ভিডিও হতে চলেছে। আজকে সারাটা দিন আমরা ব্যালকনিতে কাটাবো, আর সাথে বাড়িতে আসলো নতুন দোলনা। সবটাই তোমাদের এই ব্লগে তো শেয়ার করছি আর করব। আমরা করব আজকে ব্যালকনিতে ফিস্ট আর কি। বাইরের ওয়েদার একদম মেঘলা, বৃষ্টি পড়ছে, সেজন্য আমাদের আজকে মন চাইছে বাইরে একটু ফিস্ট করার জন্য। তো আমরা আজকে সারাটা দিন ব্যালকনিতেই কাটাবো, আর এখানেই রান্না বান্না করবো, আর এখানেই খাওয়া দাওয়া করবো। আর এখন চলো দেখো মাম্মামের রিয়াকশন দোলনাটা দেখার পর।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
চোখটা বন্ধ করো, চোখ বন্ধ করো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। করবো, দেখবা কিন্তু।
দরজা খুল পায়েল, দরজা খুল গা।
দরজাটা খোল, তাকালে হবে না, তাকালে হবে না। তুমি তাকাচ্ছ, মিথ্যা মিথ্যা তাকাচ্ছ কিন্তু, তাকাচ্ছ কিন্তু, তাকাচ্ছ কিন্তু, তাকাচ্ছ কিন্তু।
দাঁড়া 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 দাঁড়া।
কেমন হয়েছে? তুমি খুশি? তোমার জন্য বাবা অর্ডার করে দিয়েছে। তোমাকে আর ছোট দোলনাটায় দুলতে হবে না, এটাই ফোন দেখা হবে, চিপস খাওয়া হবে। কেমন? কোথায় জায়গা?
মল এটা বলতে দেখি।
হ্যাঁ হ্যাঁ, চলো ব্রাশ করে নি। কেমন হয়েছে বলো আগে? দেখো একটু ঘুরে দেখায়। আর করবে না মাম্মা।
কেউ যাবি, বৃষ্টি পড়তে লাগলো। বাবাকে পাঠা একটা ভিডিও করে, বাবাকে হ্যালো করে দাও। হাসি দেখা। হ্যাঁ, এই তো বালিশ।
বালি এগুলো আমি একটু ধুবো।
হ্যাঁ সরো।
কই ছুটি ফেলবো।
ঘুমিয়ে করো, এখানে ঘুমু করে যাও।
ওখানে ফোনটা রেখে দেবো, আজ এখানে ঘুমিয়ে
পেয়ারা পাচ্ছি। কি ঠান্ডা, বলো খুঁজছে নাকি রে?
হুম, হ্যাঁ, আমাদের এখানে বরফ পড়ছে।
বলো।
বরফ পড়বে নাকি রে?
আমাদের এখানে যে পিকনিক হচ্ছে।
হ্যাঁ
দেখো কত ঠান্ডা জল পড়ছে।
উঠে দিয়ে একটা আমাকে আনতে জায়গা দিতে হবে।
এইদিকে খাবারটা তো আসবে।
বলছি না তো, বলছি না তো, দেখে দিস
ঘুমিয়ে যাও তো, ঘুমিয়ে যাও তো, ঘুমিয়ে যাও তো।
জল পড়েছে নাকি? হুম,
এরকম পরিবেশ, তার সাথে mini picnic.
আর কত অজুহাত দিবি?
Position change.
দেখা দেখা।
দুলো না, তুমি ঘরে যাও বলছি না, আমার খুব ভয় লাগছে, গ্যাসটা ভালো না। আর এই ওয়েদারে ব্যালকনিতে ফিস্ট করতে ভীষণ ভালো লাগছিল। তোমাদের দাদাভাই ছিল না, অফিসে গিয়েছিল, কিন্তু আমরা খুব সবাই মিলে মজা করেছি। এদিকে রান্নাবান্না করছি হচ্ছে ভেজ ফ্রাইড রাইস আর চিকেন কষা। আর এদিকে মাম্মামকে এখন রান্নাবান্না কমপ্লিট করে স্নান ধান করে খাইয়ে দিচ্ছি। তারপরে আমরা সবাই স্নান করে রেডি হয়ে একদম গান বাজিয়ে এনজয় করে আর কি খাওয়া দাওয়া করবো। এদিকে দেখো আমার লাল লাল একদম আলু দিয়ে চিকেন কষা রেডি। আর গ্যাসটা আমাদের অনেক দিন আগের ফিস্ট করতাম, তোমরা দেখেছো হয়তো। তো ওর গ্যাসটা গ্যাস ছিল না, আমি বলেছিলাম বুনুদেরকে ঠিক করে আনতে, সেরকমভাবে ঠিকই করে আনেনি, ভালো করে জ্বলছিলই না। তো অনেক কষ্ট করে রান্নাবান্না করেছি, সাথে প্রচুর হাওয়াও দিচ্ছিল।
তো হয়ে গেছে, বেশি কিছু তো রান্না করিনি সেই জন্য হয়ে গেছে। আর এদিকে ঝন্টুর নাচ দেখো, ঝন্টু এখন নাচ করছে, কারণ আমাদের চলছে একটা ছোট্ট স্পিকারে গান, আর গান বাজিয়ে আমরা খাওয়া দাওয়া করছি। আর ঝন্টু কিন্তু সকাল থেকেই ছিল, ও সব কিছু রেডি করে দিয়ে ও বাড়ি গিয়েছিল স্নান করতে, তারপরে এসে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে। তো সবাই মিলে না খেলে না এই ফিস্টে ভালো লাগে না, একা একা বাড়ির যদি করবো মনে করি না ভালো লাগে না। তো ওই জন্য ঝন্টুকে বললাম, ঝন্টু আজকে কিন্তু তুই আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করবি সবাই মিলে, তাহলে বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিও কেমন লাগলো জানিও কমেন্ট করে। আর এদিকে খুব জোরে জোরে এখন জল পড়ছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছে কিন্তু দেখানো যাচ্ছে না, কাজটা নোংরা হয়ে আছে সেই জন্য। আর এরকম যদি ভিডিও দেখতে চাও জানিও কমেন্ট করে, তাহলে আমরা ব্যালকনিতে মাঝে মাঝে ফিস্ট করবো আর কি। মানে আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে আর কি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কন্টিনিউ করছি না ভিডিওটা আর কি, এখানেই শেষ করে দিচ্ছি, কারণ রান্না বান্না করে এখন মানে সব গুছিয়ে ঘরের মধ্যে নিয়ে যেতে হবে খাওয়া দাওয়ার পরে। আর শুধু তোমাদের দাদাভাই ছিল না, ওকে একটু মিস করছিলাম, কারণ এই ব্যালকনিতে তো কখনো এরকমভাবে রান্না করে খাওয়া মানে ফিস্ট কিছুই করিনি ওর সাথে। তো আজকে ফার্স্ট টাইম আমরা এই কয়েকজন মিলে করলাম। তো এবার নেক্সট দিন তোমাদের দাদাভাই যেদিন থাকবে সেদিন করবো। আর আজকে ওয়েদারটার জন্য ভালো লাগছিল না, ঘরের ভিতরে মনে হচ্ছিলো যেন বাইরে গিয়ে সারাটা দিন কাটায়, তাহলে বেশ মনটা ভালো লাগবে আর কি।
টাকা টাকা।
এইদিকে বর অফিস থেকে আসার পরে সন্ধ্যাবেলায় আমাকে একটু চা বানিয়ে দিল, কি যে ভালো লাগছিল কি বলবো। এইরকম ছোটো ছোটো ভালোবাসাগুলো পেলেই আর কি মনটা ভরে যায়। তো ভালো থেকো, পরে ভিডিওতে দেখা হচ্ছে, বাই বাই।